যে আমাদের সাজু ভাই, এই যে দেখেন কি সুন্দর ইলিশ বাটা ধরতেছে, এই যে ইলিশ বাটা উড়া উড়া উড়া,
সাপড়ে আছে হুমায়ুন ভাই
এই যে এই যে এই যে ইলিশ বাটা কি সুন্দর। আর লগে আছে আমাদের হুমায়ুন ভাই জালকুড়ির, এই মিজমিজির, আর সাজু ভাই হইলো ওই আদমজির।
মিজমিজি।
এই যে দেখেন কি সুন্দর, এটা হলো 10 পাই জালকুড়ি। হ্যাঁ দেখেন কত লোক বইছে, কি তো সুন্দর মাছ ধরতেছে। এই চাচার নাম জানি কি?
শামসু ভাই।
আমাদের শামসু ভাইও আছে।
হয়ে দেন টিকিট কয় টাকা?
না, টিকিট তো মাত্র 500 টাকা হইলে তিন চারটা সিপি খেলতে পারে, অসুবিধা কি, খেলো।
500 টাকা।
এই যে সুন্দর দেখতে সুন্দর খামার, এই যে খামার খুব সুন্দর আছে।
নতুন শিকারি।
এই সাজু কেমন পাইলা মাছ?
আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছি।
ভালো মাছ পাইছো? কই দেখাও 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 মাছ দেখাও।
না দেখান যাবো না জাল।
এখন নেট আন যাবো না, মাছ নষ্ট হয়ে যাবে।
এই তোমারটা দেখাও না, একটু হালকি দাও।
না মাছ উঠে মরে যাবো, মাছ মারা যাইবো মে।
মাছ মারা যেত না।
এই
এই যে অনেক মাছ, আরে আরেকটু দাও।
মাছ মরু সব,
এই যে সুন্দর মাছ পাইছে, এই যে দেখেন, এই লড়ে নাকে মাছ।
মাছ তখন লড়বো।
চলো, এই যে ইলিশ বাটা কিভাবে কি করতেছেন এটার মধ্যে দর্শক, অনেক ইলিশ বাটা পাইছে। এই যে এই তুমি পাইছ?
না।
তুমি মাছ পাও নাই নাকি? অনেক ধন্যবাদ সবাইকে। হ্যাঁ ওই যে আমাদের ইয়াও আছে, জিলানিও আছে, জিলানি আছে, হুমান ভাই আছে, মিজমিজির। এই যে অনেক লোক মাছ ধরতেছে। 500 টাকা দা 2 ছিপ 3 ছিপ খেলন যা, এটা হলো 10 পাই। সুন্দর খামার, এই যে সুন্দর খামার।
দুই তিনটা হুলশিপ লেগে আইব।
হ্যাঁ বয়া অসুবিধা কি, হুইল ছিপ লই আইবি।
পাঁচটা বান অসুবিধা নেই।
5টা পাইলে তোরা না করতো না, তোরা না করবো কেউ, যেখানে হুমান ভাই আছে আর বা তোর কেউ না করি না নাই তো।
সবার ওখানে পাঠাই দেবো যে পাঁচ ছটা হুলশিপ পেয়ে যাবো আমার সাথে।
এই যে হুমান ভাই হিট করলো, তো লাগলো না, লাগলো তো দেখতে তো দর্শক ধর। ঠিক আছে, তুই বিদেশ যাওয়ার আগে একদিন আগে ধর।
1200 টাকা দিয়ে ডিম আছে তোর বাটার মাছ।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ধন্যবাদ।
তোমার ডিমের সময়।